সেটটা দেখাই দিই। সেটের মধ্যে আপনার সাইজ আছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ঠিক আছে? তো এটা যারা নিবেন নিতে পারবেন। একটা সেট, একটা মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা। এইটাও টাকা, অনেক সুন্দর এই ডিজাইনটা, তেরোশো টাকা পড়ছে। এই কটা হচ্ছে কালার, কালার নিলে নিতে পারবেন মাত্র তেরোশো টাকা। কালার সেটিং নিতে হবে। এগুলো হচ্ছে আপনাদেরকে ডিসকাউন্ট অফার করে দিব আটশো পঞ্চাশ টাকা, আটশো টাকা।
এদিকে
আজকে যারা নেবেন আটশো টাকা। এটা অনেক একেবারে পঞ্চাশ ইঞ্চি রেডি হবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
কাতানটা
কাপড়টা পাইলে খুশি হবেন, এত সুন্দর সালোয়ার কাপড়, মাত্র চারশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? অনেক সুন্দর টাকা, ঠিক আছে? এটা কাতানের ভিতরে ড্রেস মাত্র পাঁচশো টাকায়। এগুলো আড়াই হাত বহরের, ইনার প্লাস সালোয়ার দেওয়া আছে, ইনার লাগবে না আপনার, তারপর দেওয়া আছে। চোদ্দশো টাকা চোখ বুনছে সেল করবেন। সুতির ভিতরে ড্রেসটা জর্জরুন্ডা মাত্র, এটাও দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই সালোয়ারের দাম আছে পাঁচশো পঞ্চাশ টাকা, আর থ্রি পিস দিচ্ছি পাঁচশো, মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় কটনের ভিতরে ড্রেস। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর জামাটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা সুন্দর একটা ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা তাঁতের উপর ওড়নাটা আসছে সুতি মিদে। আর এটার প্রাইস হচ্ছে কি মাত্র আটশো টাকা। তো আজকে সাতশো পঞ্চাশ দিয়ে দিলাম, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, ঠিক আছে? সাতশো পঞ্চাশ টাকা আড়ঙের একটা ড্রেস মাত্র সাতশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ, থ্রি পিস ভিতরে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ হবে না, কিন্তু এটা বিয়াল্লিশ মাত্র। আজকে যারা নেবেন মাত্র পাঁচশো, পাঁচশো টাকায়। যান আরো দশ টাকা কমে দিলাম, চার চারশো নব্বই টাকা। কিন্তু আপনার কালারগুলো সবগুলো নিতে হবে, চকা চকা কালারগুলো আমার বাচ্চা দিয়ে দেন সেগুলি হবে না, ঠিক আছে? নেক্সট থেকে কাস্টমার চারশো নব্বই টাকা। এটা ছয়টা কালার আছে, কালার নিতে হবে। ছয়টা কালারগুলো আমি একটু, ঠিক আছে, মাত্র চারশো নব্বই। এই যে গেট দেখছেন, গেট কত সুন্দর, মাত্র চারশো নব্বই। এবং জামাটাও বানাইতে হবে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা কাপড় অনেক ভালো, ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ টাকায়। এটা কিনে আনছি ছয়শো পঞ্চাশ, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা। যার যেটা লাগে খালি, এটা হচ্ছে গাউনটা মাত্র ছয়শো পঞ্চাশ। যার যেটা লাগে খালি নিয়ে নিবে, পূজার ভিতরে লাগে এগুলা মাত্র ছয়শো পঞ্চাশ। পূজার ভিতরে সবাই এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই মাখন, এটা কিন্তু মাখন সিল্কের উপরে মাত্র পাঁচশো পঞ্চাশ। সবগুলো ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশে কটনের ভিতরে ড্রেস দিলি মাত্র ছয়শো, মানে দেওয়া লাগবো না, বাদ দে।
যারা আমার একটা লই।
ওকে, আর এটা দিতেছি আজকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। আজকে যারা নিল ছয়শো টাকায়, ঠিক আছে, ছয়শো টাকায়। অনেক সুন্দর থ্রি পিস, সাইজ আছে, সাইজ মাত্র ছয়শো টাকা। অনেক সুন্দর সুন্দর উন্নাগুলো সবগুলাই কিন্তু আসছে রিং উন্না, এটাও দিয়ে দিলাম ছয়শো টাকায়। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন।